আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, একটি মোটর খুলে নিছি। তো বন্ধুরা, আসলে এই মোটরটা খোলার পর একটু দেখলাম যে বিষয়টা আসলে জটিল। তো বন্ধুরা, মোটরের ম্যাগনেটগুলা কিন্তু ঘষা খাইছে। তো বন্ধুরা, মোটরটা একদম সেজ হয়ে গেছিলো। পিক আপ দেওয়ার সাথে সাথে মোটরে একটা ডাক দিত, ডাক দিয়ে মোটরটা জাম হয়ে যায়। তো বন্ধুরা, আসলে এই সমস্যাটা হয় আমাদের ম্যাগনেটগুলা নষ্ট হলে। তো বন্ধুরা, ম্যাগনেটগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ম্যাগনেটগুলা নষ্ট হয় নাই। তো বন্ধুরা দেখেন, এই যে ম্যাগনেটটা দেখতেছেন, এই পাশে এটা আর এটা, এই দুইটা ম্যাগনেট কিন্তু একদম কয়েলের সাথে ঘষা খাইছে। এই যে এই জায়গায় দেখেন উঁচা, এই জায়গাটা কিন্তু দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এই বিটটা কিন্তু যাইয়া সরাসরি ম্যাগনেটের সাথে এখানে বাজে। যখনই পিক আপটা দেওয়া হয়, এটা বাজার পর মোটরটা একদম বন্ধ হয়ে যায়, জাম হয়ে যায়। তো বন্ধুরা, পিক আপ ছেড়ে দিলে তারপরে আবার কিন্তু জামটা ছাড়ে। তো বন্ধুরা, এটা একটা জটিল বিষয়। মোটরটা খোলার পরে নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে আসলে ম্যাগনেটগুলা নষ্ট হলে এরকম সমস্যাই হয়। আমি এটা মনে করে কিন্তু খুলে নিছি। তো বন্ধুরা, খোলার পরে দেখি হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেটটি ঠিক আছে, যার কারণ ম্যাগনেট নষ্ট হয় নাই। আজকেই হঠাৎ করে সমস্যাটা দিছে। যদি এইভাবে চালাইতে থাকতো তাহলে কিন্তু ম্যাগনেটগুলো চলে যাইতো। তো বন্ধুরা, যেহেতু আজকে সমস্যা দেওয়ার পর আমার কাছে আসছে, আমি ভালো দেখলাম। যদি আমি এখানে কোনো কিছু নষ্ট দেখতাম তাহলে চেঞ্জ করতাম, যেহেতু কোনো কিছু নষ্ট আমার কাছে ধরা পড়ে নাই। আমি এই যে কয়েলটা, ওই বিটটা একটু ঘষা দিয়ে নিলাম শিরিষ কাগজের সাথে। তো বন্ধুরা, শিরিষ কাগজ দিয়ে কিন্তু আমি কয়েলটা ঘষলাম। এখন পরিষ্কার করে আমি আবার এটা ফিটিং দিয়ে দেব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন যে আসলে এই মোটরটা চালানো সম্ভব কিনা, কারণ আমি কিছুই কিন্তু চেঞ্জ করলাম না। মোটরটা কিন্তু চলতো না, এক পিক আপ ধরার সাথে সাথে একটা সাউন্ড আসতো, সাউন্ডটা আইসা মোটরটা জাম হয়ে যেত, গাড়িটা কিন্তু চলতো না। তো বন্ধুরা, না কোনো কিছু চেঞ্জ না করেই আমরা আবার পুনরায় ফিটিং করে তো বন্ধুরা চালানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে একটু হলেও কিছু বুঝতে পারবেন যে শুধু নষ্ট হলেই কিন্তু সমস্যা হয় না, যখন শুরু হয় সমস্যাটা তখনই কিন্তু কাজটি করানো উচিত। কারণ আজকে সমস্যা দিছে, আজ আজকে কিন্তু আমার কাছে আসছে, বন্ধ না হলে হয়তো বা আর তো আসতো না। যদি বাইরে বাইরে চলতো তাহলে কিন্তু ম্যাগনেটগুলো এক সময় পুরাই নষ্ট করে তারপরে নিয়ে আসতো।
তো বন্ধুরা, আমরা এটা ভালো মতো পরিষ্কার করে আবার পুনরায় ফিডিং করে দিয়ে দেখবো যে আসলেই এই মোটরটা আবারও চালানো সম্ভব কিনা, চালানো যায় কিনা, কোনো কিছু চেঞ্জ না করে। যেহেতু চলে নাই, আমি দুইয়া মুইসা গৈসা যদি এটা চালাইতে পারি তাহলে হান্ড্রেড পারসেন্ট আমার কাজটি সাকসেস হবে। না হলে কিন্তু অন্য কোনো সমস্যা থাকলেও সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তবে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এটার যে মালগুলা কোনো কিছু নষ্ট নাই, সবই ভালো, তারপরেও কেন চলে না। আসলেই সমস্যাটা হলো আমাদের কয়েলের সাথে যখন ম্যাগনেটগুলা একদম ঠেকা যায় তখন কিন্তু আমাদের মোটরটা জাম হয়ে যায়। তো বন্ধুরা, এর জন্য আমরা সুন্দর মতো আবার ফিডিং দিয়ে দেব। দেখেন এখানে কিন্তু ছাল গেছে গা ঘষতে ঘষতে। তো বন্ধুরা, আমি এটা ফিডিং দিই। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে কয়েল কখনোই বসাবেন না, সবসময় কিন্তু এই যে যে ফাইলে আমি বসাইছি এইটা কিন্তু পিছন দিকে দিতে হবে, এই যে এইভাবে ঘুরাইয়া। তো বন্ধুরা দেখুন, কয়েলগুলো যখন লাগাবেন কখনো উল্টা লাগাবেন না, অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু আইসির জায়গায় তিনটা বড় খুঁটি দেওয়া থাকে। তো বন্ধুরা দেখেন, আমি কয়েলের তারগুলা পিছন দিকে রাখলাম আর ফেস মাথা ভিতর দিকে ঢুকিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবে অবশ্যই লাগাবেন। তো বন্ধুরা, আমি মোটরটি ফিডিং দিয়ে নেই। তো বন্ধুরা সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমি চালাইয়ে আমি আপনাদের মাঝে দেখাবো যে আসলেই আমার কাজটি সাকসেস হলো কিনা। তো বন্ধুরা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের যদি এরকম কোনো সিচুয়েশনে পড়েন, কোনো সমস্যা হয়, তাহলে আপনারা কাজগুলো অনায়াসে করতে পারবেন। কোনো বিষয় ধারণা থাকলে বা এই কাজগুলো একদম সহজ হয়ে যায়। আর যদি আমার মানে ওই বিষয়ে ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু কাজগুলো আমাদের হয়তোবা করা সম্ভব হয়, অনেক কঠিনভাবে আমরা কাজগুলা করি, হয়তো সমস্যা আমরা ধরতে পারি না যে কি সমস্যা। হয়তো আমার সমস্যা মোটর আমি খুলে নিলাম কন্ট্রোলার, তাহলে কিন্তু হবে না। এর জন্য সব বিষয়ে কিছু না কিছু সাধারণ জ্ঞান আপনাদের থাকতে হবে এই কাজগুলা করতে গেলে। তো বন্ধুরা, এখন যেহেতু আমি মোটরটা খুলে নিয়েছিলাম, তো বন্ধুরা দেখলাম কয়েলের সাথে বডিতে ঘষা খায়, এর জন্য হান্ড্রেড পারসেন্ট সমস্যাটি হয়েছে বিদায় আমি কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারতাছি। আর যদি দেখতাম যে না, আমি এটার মাঝে মানে কোনো কিছু বুঝতে পারতেছি না যে আসলে কি সমস্যা, মোটরে সব কিছু ভালো আছে তারপরেও কেন চলে না, তার মানে আমাদের কন্ট্রোলার সমস্যা। এটা যদি আমি মনে করি তাহলে ভুল হবে, কারণ আমি শিওর যে সমস্যাটা মোটরেই। আর মোটরে যদিও কিছু নষ্ট না হয় তবুও কিন্তু কয়েলের সাথে ঘষা খাইছে, এর জন্যই কিন্তু এই সমস্যা হওয়াটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আমি এর জন্যই মানে নিজের কনফিডেন্স থেকে বলতেছি যে কয়েলের সাথে যদি এরকমভাবে আমাদের ম্যাগনেটগুলো লাগা যায় তাহলে অবশ্যই কিন্তু আমাদের মোটরগুলো এরকম শব্দ হইয়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে বলা যায় না, যে কোনো সমস্যাই হোক আমি আপনাদের মাঝে দেখাবো। তবে আমার ধারণার থেকে যেটা সেটা আমি বললাম যে সব কিছু ভালো আছে, তবুও এই কাজটি করার পরে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হওয়ার কথা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরকে এই মোটরটা একটা ভিডিওর মাধ্যমে চালিয়ে দেখাবো। আসলেই আমি যদি শুরুতে থেকে মোটরের সাউন্ডটা আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। যেহেতু মোটরটা খুলে নিছি, মানে গাড়ির কাজের কারণে সময় নাই, এই বিধায় খুলে নিলাম। হয়তোবা কোনো কিছু সমস্যা থাকলে আমি সরাসরি চেঞ্জ করে ঠিক করে দিয়ে দিতাম। যখন দেখলাম যে আসলে এই মোটরটার সবই ভালো আছে তবুও কেন এই সমস্যা, এর জন্য ভাবলাম যে আমি আপনাদের সামনে একটি ভিডিও দেই যাতে আপনারাও জিনিসটা বুঝতে পারেন যে আসলে যদি এরকম কয়েলের সাথে ঘষা খায় তাহলে আমাদের সেটা সিস্টেম করে লাগাই দিতে হবে যাতে ঘষা না খায়, কোনো কিছু সমস্যা থাকলে সেটা চেঞ্জ করতে হবে। এর জন্য অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে কোনো ভাই কাজ করেন না কেন অবশ্যই লক্ষ্য রেখে কাজগুলা করবেন যাতে আপনার কাজগুলা পারফেক্টলি হয়। তো না জেনে না বুঝে সঠিক কাজ করলেও সেটা ভালো হবে না, কারণ ওটার প্রতি আমার কোনো ধারণা নাই। কারণ যাই না যদি আপনি একটু কাজও করেন সেটাও আপনার ভালো হবে ইনশাল্লাহ। অবশ্যই সব বিষয়ই হিসাব করে কাজগুলা করবেন। তো বন্ধুরা, আমি মোটরটা ফিটিং করে নেই।
আমি তাহলে এনে না তুই ঠিক আছে? কাইলে।
এনে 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 খেয়ে যাওয়া ছিলাম, পরে করে সামনে লই দেন আমি বেরো। তার তো আমি বেশি কই না যে সারি জায়গা জায়গায় সারি না না সারি তাহলে বেশি দিই টায়ারে ওই গরু ঘর ঘরতে বাইরে করে উঠেন বান্ধিটা
আমি ওই কিনা দিলাম হুম তা ভিডিও খায় নাই, কোনো মাইলও দেয় নাই টাকা।
তো বন্ধুরা,
আর কি এলা পাল্টাইছে
আমি মোটরটি কিভাবে সেট করতেছি অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি কোনো ভাই কাজগুলা না জানেন তাহলে আপনার কাজে লাগবে, আর যে ভাই জানেন সে তো জানেনি।
মাইরে ঠিক আছে কি পাল্টাইছে আর আছে আছে কিন্তু বাইকটা বাইক ধরুন জানা না এই মেলা তা কি আছে
না
দুনিয়া জঙ্গল খালি একজন না তো একটা না তো এক এক কাম করতে তো এক কাম করতেছে
তো বন্ধুরা, আমি কিন্তু মোটরের মাথাটাও খুলে নিয়েছিলাম, কারণ আমার সব কিছু চেক চেকটা দেওয়া কর্তব্য।
তেল বেচতে বাল খায়
কারণ অনেক সময় আমাদের মোটরের প্রিমিয়াম যদি ভাঙা যায়, সেক্ষেত্রে প্রিমিয়াম একটাও যদি যায় এরকম সমস্যা হতে পারে। যেহেতু আমি মোটরটা খুলে নিয়েছি, এর জন্য আমার সমস্ত কিছু চেক দিয়ে দিতে হবে, যাতে এখন সার্ভিসিং করার পরে আর কোনো সমস্যা না থাকে।
হ্যাঁ হ্যাঁ বালা লাগে আমার বালা লাগে
অবশ্যই আপনারা
গাড়ি না দেখ ও
এইভাবে কাজগুলা করবেন যাতে কাজগুলা পরিপূর্ণ হয়। হয়তোবা মোটরটা খুলছিলেন, একটা করলেন আর একটা করলেন, আবার কয়েকদিন পর মোটরটা সমস্যা হলে বদনাম আপনারই হবে। অবশ্যই আপনারা কাজগুলা ভালো মতো করার চেষ্টা করবেন।
তোটা ফুস করছে, আমাদের ফুস করে না ফুস বন্দুক দেওয়া
এদিন বুইড়াই নিয়ে এসে এই সকালে আজান দিছে, তার মনে দশ মিনিট পরে গেছে। তো ঘুমে দিকে হজা গেলি নি, তিনজন এক জায়গায় ঢুকতে আমার চাকাটা করে না চালাইয়া ইমনি হাত বানাইছে না।
ওই আমার টাকায় তো ব্যাগের বানাম
গাড়ি আমার ওই আমি ওই গেছি
আমার জেড অবস্থা হয়েছে।
না, তখন সামনে থাকো আমি খুলি নেই
পরে সিরাও লাগছে
তো বন্ধুরা, নাটগুলা কিন্তু অবশ্যই আপনারা সুন্দর মতো টাইট দিয়ে দেবেন, লুজ কালেকশন যাতে না থাকে। নাটগুলা যদি আপনাদের লুজ থাকে তাহলে কিন্তু সমস্যা হবে।
কাম বাজে না, খালি খালি মোটরের সমস্যা হচ্ছে।
সবগুলার নাটই একুরেটভাবে টাইট দিয়ে দেবেন।
দিয়ে দিল, এই আমার দিয়ে দিল এটা।
দাদা।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমি মোটরটা কিভাবে কাজ করলাম,
তিনটা না তিনটা
কিভাবে ফিটিং দিলাম। তো বন্ধুরা
আমি গাড়ি গাড়িটা তিনটা গাড়ি কিনলাম।
আমি আপনাদের মাঝে এই ভিডিওতে মোটরটা গাড়িতে ফিটিং দিয়ে চালাই দেখাবো।
চারশো টাকা
তো বন্ধুরা অবশ্যই আশা করি পাশে সাথে থাকবেন।
ওই যে ঋণ খাইলে গাড়ি না খাইলে
যাইরে আমি করি না, নয়তো মানুষের ঋণ নিয়ে বাড়ি বুঝি গেল
না
বাড়ি না গাড়ি তুলে না।
লাভটা কি আপনার চুরি করা মনে করেন
তো বন্ধুরা দেখেন আমি মোটরটা গাড়িতে ফিটিং দিয়ে নেই। তো বন্ধুরা সবাই কাজে ব্যস্ত, আমি নিজেই কিন্তু সব কিছু করতেছি।
পাঁচ গাড়ি গেছে গেছে বলিয়া।
তো বন্ধুরা আমি কালেকশনটি আগে দিয়ে নেই, তারপরে নিচে নাটগুলা লাগাই নিব, লাগাই তারপরে কিন্তু আমি দেখব। তো বন্ধুরা চাইলে আপনারা আগে চেক দিয়েও নাটগুলা লাগাইতে পারেন, কারণ আমি জানি ইনশাল্লাহ মোটর চলবে। তো বন্ধুরা তারপরেও আপনারা আগে বাইরে চেক দিয়ে তারপরে শিওর হয়ে লাগাবেন, ভালো হইলে তো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার যদি এই মোটরটা না চলে তাহলে কিন্তু আবারও খুলতে হবে। তারপরেও নিজের নিজের কনফিডেন্স থেকে বলতেছি যে ইনশাল্লাহ মোটরটা চলার কথা, চলবে। এর জন্য কিন্তু আমি একদম ফুল ফিটিং দিয়ে তারপরে আমি আপনাদেরকে চালাই দেখাবো।
তো বন্ধুরা, আমি গাড়িওয়ালা বাইরে দিয়া চালাবো, গাড়িওয়ালা ভাই কি বলে সরাসরি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মোটরটি আমার ফিটিং করা শেষ। তো বন্ধুরা, এখন দেখি পিকআপটা দাও। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু মোটরটা অসাধারণভাবে ঘুরতেছে। তো বন্ধুরা একটু চালাই আসুক, দেখি গাড়িওয়ালা ভাই কি বলে।
তো বন্ধুরা দেখতে পারতেছেন গাড়িটি কিন্তু এখন কোনো ঝাঁকি দেয় নাই, কোনো সমস্যা নাই। তারপরে দেখি গাড়ি ভাই চালাই আসুক, আসার পরে কি বলে একটু শুনি। হ্যাঁ যান যান।
ঠিক আছে।
হ্যাঁ তো বন্ধুরা মোটরটি কিন্তু সমস্যা ছিল, গরস করে শব্দ ইয়া বন্ধ হয়ে যেত, পিক আপ ছেড়ে দিত। তো বন্ধুরা একটু চালাই আসুক, যেহেতু এখন কোনো সমস্যা দিল না, আসার পরে দেখি সে কি বলে।
হ্যাঁ ভাই, ঠিক হয়েছে।
হ্যাঁ ভাই, তা চালাইলেন কি ঠিক হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
একটু জোরে কোন শোনা যায় না,
হ্যাঁ ঠিক আছে ভাই, আগে সে একটু ভালো হয়েছে। আগে তো জায়গায় জায়গায় খারিয়ে পড়ছে, এখন মোটামুটি ভালো ঠিক আছে।
মানে আগে বন্ধ হয়ে গেছে গা, এখন ওই রকম বন্ধ হয় না, এখন চলতেছে।
হ্যাঁ চলতেছে, আর সমস্যা নেই।
তাই তো বন্ধুরা দেখতে পারলেন আসলে ম্যাগনেটটি কষা খাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছিল। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজটি করবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আছে এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
একটু চালাই।